একবার ফরিদপুর জেলার এক কৃষক খাজা বাবা ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহির দরবারে আসলেন এবং হুজুর কেবলার কাছে গিয়ে অতি উদ্বেগের সাথে নালিশ জানালেন যে তিনি তার জমিতে বেগুন চাষ করেন, কিন্তু ঝাঁকে ঝাঁকে বুলবুলি পাখি এসে সব বেগুন খেয়ে ফেলে, নষ্ট করে ফেলে। লোকটির নালিশ শুনে পীর কেবলাজান খুব অবাক হয়ে মধুর কণ্ঠে জিজ্ঞাসা করলেন, কেন বাবা, বুলবুলি পাখি আপনার বেগুন ক্ষেত নষ্ট করে ফেলে কেন? আগত জাকের ভাই এবার বিস্তারিত সব ঘটনা খুলে বললেন। হুজুর, আমি বেগুনের চাষ করে নিয়ত করেছিলাম প্রথম ফলনের বেগুন হুজুর পাকের দরবারে নজরানা হিসেবে দিয়ে দেব, কিন্তু প্রথম ফলন খুব ভালো হওয়াতে এবং বেগুনের দাম হঠাৎ বেড়ে যাওয়াতে নিয়ত পাল্টে ফেলে মনে মনে ঠিক করলাম, এবার না হয় দরবারে বেগুন নাইবা দিলাম, ভালো মূল্যে এবারের বেগুনগুলো বিক্রি করে পুঁজি বাড়িয়ে পরবর্তী বছরে বেগুন দরবার শরীফে দিয়ে দেব। এ পর্যন্ত বলে চাষি একটু ঢোক গিললেন। পরের কথাগুলো বলার আগে হুজুর পাকই জিজ্ঞাসা করলেন, তারপর কি হলো বলেন? বেগুন চাষি জাকের ভাই জানালেন যে দ্বিতীয় দফায় বেগুন গাছে ফুল ধরতে শুরু করলো। তখন কোথা থেকে ঝাঁকে ঝাঁকে বুলবুলি পাখি এসে তার ক্ষেতের বেগুন ফুল খাওয়া শুরু করলো। ফলে সেবারেও ফলনও খুব ভালো হলো না। তাই সেবারও নিয়ত পাল্টে সিদ্ধান্ত নিলেন যে এত কম ফলনের বেগুন দরবারে না দিয়ে পরবর্তী ফলনে অর্থাৎ তৃতীয় দফায় যে বেগুনগুলো হবে সেগুলো হুজুর পাকের দরবারে নজরানা দিবেন, আর এতে কোনো অন্যথা করবেন না। কিন্তু পরবর্তী দফায় হতভাগ্য বেগুন চাষির কপালে দুর্ভোগ আরও বেড়ে গেল। এবার আগের চেয়েও অনেক বেশি সংখ্যক বুলবুলি পাখি ঝাঁকে ঝাঁকে উড়ে এসে বেগুনের ফুলই নয়, ফুল শুদ্ধ গাছের ডগা পর্যন্ত খেয়ে ফেলল। ঠোকর দিয়ে সব গাছ একেবারে ছিন্ন ভিন্ন করে ফেলল। ফলে বেগুন চাষি এখন সর্বশান্ত হবার পথে। তাই তিনি বাধ্য হয়ে খাজা বাবা ফরিদপুরীর শরণাপন্ন হলেন। উদ্দেশ্য, খাজা বাবা যেন দয়া করে এ মহা মুসিবত থেকে উদ্ধারের জন্য আল্লাহর দরবারে দোয়া করেন। সব শুনে হজরত কেবলাজান হুজুর আপন স্বভাবজাত মধুর সুরে বিস্ময়ের কণ্ঠে বললেন, বাবা, বুলবুলি পাখি যে আপনাকে শুদ্ধ খেয়ে ফেলেনি, এটাই আপনার পরম সৌভাগ্য। অলি আল্লাহদের সাথে মুনাফিকি করা ঠিক নয়।